শ্যামনগরের পুরনো সেন্ট মেরিজ কনভেন্ট স্কুল একসময় নাম ছিল, এখন সেটা শুধু একটা ভাঙাচোরা বিল্ডিং। দিনে স্কুল চলে, বাচ্চারা আসে যায়, কিন্তু রাতের পর রাতের পর ওই স্কুলে কেউ থাকে না। তবুও দু হাজার উনিশ সালের এক রাত থেকে সবকিছু বদলে গেল। কারণ স্কুলের সিসিটিভি ফুটেজে প্রতি রাতে কিছু একটা দেখা যাচ্ছিল। একটা মেয়ে সাদা স্কুল ইউনিফর্মে করিডোর ধরে হাঁটছে, চুল সামনে ঝুলে আছে, মুখ দেখা যায় না। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, ওর পা মাটিতে ছোঁয় না। প্রথমে সবাই ভেবেছিল ক্যামেরার ত্রুটি বা ছায়ার খেলা, কিন্তু ঘটনাটা যত বাড়ল তত ভয়টা সত্যি হয়ে উঠল। স্কুলের নাইট গার্ড তাপস দে তখন নতুন চাকরি পেয়েছে। রাতের ডিউটি ওর খুব একটা পছন্দ নয়, কিন্তু টাকার জন্য করতেই হয়। প্রথম কয়েক রাত সব স্বাভাবিক ছিল। তাপস টহল দিত, এক এক করে ক্লাসরুমের দরজা চেক করত, লাইট বন্ধ করত, কন্ট্রোল রুমে বসে মনিটরে চোখ রাখত। রাত দুটোর পর ও চা খেত, তারপর একটু ঘুমিয়ে নিত। কিন্তু একদিন রাত দুটো তেতাল্লিশ মিনিটে মনিটরের এক কোণের নড়াচড়া দেখল ও। Camera three, room seven B corridor. Tapas ভেবেছিল ইঁদুর হবে বা বিড়াল, কিন্তু মনিটরে জুম করতেই ও দেখল একটা মেয়ের ছায়া করিডোরের মাঝে হেঁটে যাচ্ছে। ওর পা নেই, একদম নেই, ও যেন ভেসে যাচ্ছে বাতাসে। তাপসের বুকের ভেতর ধকধক শুরু হলো। ও ঘামতে লাগল, তারপর সাহস করে রেকর্ড বাটনে চাপল। ক্যামেরায় দেখা গেল মেয়েটা করিডোর পার হয়ে গিয়ে রুম সেভেন বি এর দরজার সামনে থামল। তারপর খুব আস্তে মাথা ঘুরিয়ে ক্যামেরার দিকে তাকালো। মুখ দেখা যায় না, কিন্তু যেন ঠোঁট নড়ে। ও ঠোঁট নড়ছে, কিন্তু শব্দ নেই। তাপসের বুকের ভেতর কাঁপন। ও লগবুকে লিখল, Unidentified girl seen near room seven B at two forty three A M. পরদিন সকালে প্রিন্সিপালকে বলল। প্রিন্সিপাল হেসে বললেন, তুমি নিশ্চয়ই বেশি হরার মুভি দেখো। তাপস চুপ হয়ে গেল। কিন্তু সেই রাতে আবার দুটো তিরিশ মিনিটে ইন্টারকম বেজে উঠল, Motion detected, room seven B. Tapas দৌড়ে কন্ট্রোল রুমে গেল। মনিটরে এবার মেয়েটা ক্লাসরুমের ভেতর দাঁড়িয়ে আছে। ওর হাতে চক আর বোর্ডে কিছু লিখছে। তাপস জুম করল। বোর্ডে লেখা আছে, "Don't open the cupboard." তারপর স্ক্রিন ব্ল্যাঙ্ক হয়ে গেল। পরদিন সকালে স্কুলে হুলস্থুল কাণ্ড। একজন ছাত্র নিখোঁজ, নাম অর্ণব পাল, ক্লাস সেভেন। শেষবার সিসিটিভিতে দেখা যায় অর্ণব সেভেন বি রুমে ঢুকছে। তারপর আর কিছুই না। দরজা বন্ধ, কেউ ঢোকেনি বা বেরোয়নি। ভিডিওটা ঠিক ওই সময়েই নষ্ট হয়ে যায়। ফ্রেমে দেখা যায় এক সেকেন্ডের জন্য একটা ছায়া, একটা মেয়ের মাথা নিচু, হাতে চক ধরা। দেয়ালে লেখা আছে, "Don't look at me." তদন্ত শুরু হলো। পুলিশ এলো, ফুটেজ চেক করলো। সব ক্যামেরা ঠিক, শুধু সেভেন বি এর রেকর্ডিংটা নেই। প্রিন্সিপাল ভয় পেয়ে স্কুল এক সপ্তাহ বন্ধ করে দিলেন। তাপস তখনও মাথায় ঘুরছে সেই রাতের দৃশ্য। ও পেনড্রাইভে সব ফুটেজ কপি করে বাড়ি নিয়ে গেল। সেই রাতে ও একা বসে ভিডিও চালালো। ভিডিও শুরু রাত দুটো চুয়াল্লিশ। মেয়েটা বোর্ডের সামনে দাঁড়িয়ে কিছু লিখছে, ওর পিঠ ক্যামেরার দিকে। ফ্রেমের ঘড়ি চলছে দুটো চুয়াল্লিশ, দুটো পঁয়তাল্লিশ, দুটো ছেচল্লিশ, কিন্তু মেয়েটা একটুও নড়ে না। চলতে চলতে সময় গিয়ে দাঁড়ায় তিনটে বারো। হঠাৎ মেয়েটা থেমে মাথা তোলে, তারপর সোজা ক্যামেরার দিকে ঘুরে তাকায়। ওর ঠোঁট নড়ে, "তুমি কেন রেকর্ড করছো তাপস?" তাপস চেয়ার থেকে পড়ে যায়। ভিডিও বন্ধ হয়ে যায়। পরদিন সকালে ওর স্ত্রী দেখে তাপস অচেতন হয়ে মেঝেতে পড়ে আছে। কম্পিউটার অন, স্ক্রিনে লেখা, "Seven B will open again." ওর চাকরি গেল, মানসিক অবস্থা খারাপ হয়ে গেল। কেউ বিশ্বাস করল না ওর কথা। সবাই বলল তাপস পাগল হয়ে গেছে। কিন্তু স্কুলের পুরনো স্টাফরা জানত সেভেন বি রুমে কিছু একটা আছে। বছর কেটে গেল। দু হাজার তেইশ সালে স্কুল নতুন বিল্ডিংয়ে চলে গেল। পুরনো ভবনটা বন্ধ। নতুন প্রিন্সিপাল একদিন সিদ্ধান্ত নিলেন পুরনো জায়গাটা পরিদর্শন করবেন। ক্যামেরা সঙ্গে নিয়ে গেলেন ডকুমেন্টেশনের জন্য। দুপুরে গিয়েছিলেন। সূর্যের আলোতেও জায়গাটা কেমন অন্ধকার মনে হচ্ছিল। ভেতরে ঢুকতেই পচা গন্ধ আর ঠান্ডা হাওয়া। প্রতিটি রুমে ধুলো, ভাঙা বেঞ্চ, ছেঁড়া পোস্টার। শেষে এলেন রুম সেভেন বির দরজায়। দরজার উপর বড় করে লেখা, do not open. তবুও সাহস করে তালা ভাঙলেন। ভেতরে প্রবেশ করতেই এক অদ্ভুত ঠান্ডা লাগল। ব্ল্যাকবোর্ডে কিছু লেখা আছে চক দিয়ে, "Welcome back, sir." Principal অবাক। ওর পেছনে থাকা কেয়ারটেকার ভয়ে কাঁপছে। বোর্ডের নিচে একটা পুরনো স্কুল ব্যাগ। ব্যাগের নাম লেখা এ পাল, অর্ণব পাল। প্রিন্সিপাল ব্যাগটা তুলতেই টর্চ নিভে গেল। অন্ধকারে কোথাও যেন নিঃশ্বাসের শব্দ। ধীরে ধীরে দেয়াল থেকে ফিসফিস, "Don't look at me." Principal দৌড়ে বেরুতে গেলেন, কিন্তু দরজা বন্ধ। ভেতরে এক মেয়ে দাঁড়িয়ে, সাদা ড্রেসে, চুল সামনে ঝুলে আছে। ওর মুখ দেখা যায় না। সে এগিয়ে এসে বলে, "আমাকে ফিরিয়ে দাও।"
চিৎকার শোনা গেল, তারপর কিছু না। সকালবেলায় লোকজন দরজা ভেঙে ঢোকে, ভেতরে কেউ নেই, শুধু বোর্ডে নতুন লেখা, সেভেন বি নেভার ক্লোজড। আজও Shyamnagar থানায় এই কেস আনরিজলভড ফুটেজ ইনসিডেন্ট নামে ফাইল করা আছে। পুরনো স্কুল বিল্ডিং বন্ধ, কিন্তু মাঝরাতে যদি কেউ পাশ দিয়ে যায়, তারা বলে করিডোরের ভেতর থেকে হালকা আলোর ঝলক দেখা যায়, আর দূর থেকে ফিসফিস শোনা যায়, "Don't open the cupboard." কেউ জানে না ও মেয়ে কে ছিল, অর্ণব কোথায় হারালো, আর কেন প্রতি রাত দুটো তেতাল্লিশ মিনিটে সেভেন বিয়ের করিডোরে একটা ছায়া হাঁটতে দেখা যায়, যার পা এখনো মাটিতে ছয় না।